নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার ফেসবুক পরিবার অল টাইম ফান এবং আমার ইউটিউব পরিবার Barsha paridhi's vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা কিন্তু একদমই একটু অন্যরকম, কারণ আজকে কিন্তু একটু সিরিয়াস ম্যাটারের ভিডিও। সিরিয়াস হচ্ছে এই জন্যই, মানে শারীরিক সমস্যাজনিত আর কি ট্রিটমেন্টের জন্য যাচ্ছি হসপিটালে। তো বুঝতেই পারছো, মানুষের শরীরে সমস্যা হলে, রোগ হলে পরে সেটা অবশ্যই খুব সিরিয়াস ম্যাটার। তো আমি হসপিটালে চলে এসেছি পরিধিকে নিয়ে। মানে খুবই রোদ, গরম, বুঝতেই পারছো ওয়েদারটা কেমন এখন। তো সেই পরিস্থিতিতে পরিধিকে নিয়ে এসেছি, আর বাধ্য হয়েই নিয়ে এসেছি, কারণ পরিধিকেও ডাক্তার দেখিয়েছি। তো দেখো ডাক্তার টাক্তার দেখানো তো হয়ে গেছে। আর এই যে এখন পরিধিকে বলেছিলাম যে ওকে চকলেট খাওয়াবো, তো এখন যদি না খাওয়াই বলবে মা ভীষণ ফ্রড, এতক্ষণ ধরে বলেছে খাওয়াবে, এখন খাওয়ায়নি। তো পরিধিকে চকলেট কিনে দিয়েছি, পাশেই যে দুইজন সদস্য ছিল ওদেরকেও দিলাম। তো ভেবো না দুজনেরটা দুই কালার কেন, কারণ আমি সবাইকে অপশন দিয়েছিলাম যে কোন কালারটা নিতে চাও, ওরা নিজেরাই কিন্তু নিজেদের কালার চুজ করেছে। পরিধি গ্রিন কালার নিয়েছে আর ওরা দুজন ব্লু কালার নিয়েছে। তো এখানেই একসাথে বসে আর কি আমি একটু পরিধির বাবার সাথে ফোনে কথা বলছিলাম, আর ওরা এখানে বসে আর কি গল্প করছিলো আর চকলেট খাচ্ছিলো। আর আমার ট্রেনের টাইমটাও একটু দেরি ছিল বলে আমি ওখানেই বসে একটু ছায়াতে রেস্ট করে নিলাম। তারপর যাব স্টেশনে, তারপর ট্রেনে চেপে বাড়ি আসার জন্য আর কি অপেক্ষা করছিলাম। ট্রেনটা আজকে লেট ছিল।
ফাইনালি কালকে হসপিটাল থেকে আসার পর আমার আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ আমি একটু টায়ার্ড হয়ে পড়েছিলাম। তারপর মানে সময় ছিল কিন্তু মানে ভিডিও করার মতো সেই পরিবেশটা পাচ্ছিলাম না, তো সেই জন্য আর আমি করিনি। তো আজকে তোমাদেরকে যে কথাটা বলবো সেটা হচ্ছে, তোমাদের অনেকদিন আগে বলেছিলাম, তোমরা তো দেখলেই সেই কত স্ট্রাগল করে কলকাতায় গিয়ে তারপর রিপোর্ট টিপোর্ট করিয়ে এলাম। তো সেই রিপোর্টটা দেখাতে আবার গেলামও শুক্রবার দিন, তো সেদিন গুড ফ্রাইডে ছিল বলে হসপিটাল বন্ধ ছিল। তো আজকে মানে গতকালকে শুক্রবার ছিল, সেদিন আবার গেছিলাম হসপিটালে, তারপর দেখিয়ে এলাম। তো আমার সমস্যা আর কি যেটা ছিল সেটা আর কি ধরা পড়েছে। তো সমস্যাটা হচ্ছে এটাই যে প্রথমে তো আমি গাইনোকোলজিস্ট দেখাচ্ছিলাম, কিন্তু তারপর আর কি কিছুটা সমস্যা, মানে যেই সমস্যাটা আর কি গাইনো ডাক্তার বললো সেটা তো আগে থেকে আমি জানতাম। তো মেইন আমার প্রবলেম যেটা হচ্ছে, দেখো সিমটম কিন্তু আমার খুব যে বেশি কিছু হয়েছে তা কিন্তু হয়নি। তো এই সমস্যাটা না কি মানে আজকালকার মানে মেয়েদের প্রচণ্ড হচ্ছে, আর তোমরা জানো এগুলো খুবই কমন সিমটম, মানে কমন রোগ। আজকাল হচ্ছে এই গল ব্লাডারের স্টোন, কিডনিতে স্টোন, এই টাইপের যে মানে রোগগুলো মানে পুরো ঘরে ঘরে মানে এত ছড়িয়ে গেছে। সব থেকে বড় কারণ হচ্ছে জল কম খাওয়া। আর মেয়েরা হচ্ছে অত্যাধিক পরিমাণে জল কম খায়, মানে ছেলেদের তুলনায় পার্সেন্টেজে দেখা গেছে যে ছেলেদের তুলনায় মেয়েদের এই সমস্যাগুলো বেশি হয়। কারণ হচ্ছে মেয়েরাও সত্যি জল কম খায়। তো আমি নিজেও সেই মানে সময়টা পার করে এসেছি। তো এখন আর কি থেকে আমি শিখেছি, তো এখন কিন্তু আমি জলটা খাওয়া শিখেছি, মানে এখন আমি জল খাই।
তো মেইনলি প্রবলেম হচ্ছে এটাই, আমার পেটের ডান সাইডে হালকা আর কি সময় বিশেষ একটু ব্যথা হতো, কিন্তু সেরকম কোনো মানে যে আমি কষ্ট পেয়েছি ওরকম কোনো কিছু কিন্তু না। তো যাই হোক, অল্প থাকতেই আমি ডাক্তারের কাছে গেছিলাম, আর একটু মেইনলি সমস্যাও হচ্ছিলো, তো সেই জন্য ডাক্তারের কাছে গেছিলাম। তো তারপর ডাক্তার আমাকে আলট্রাসাউন্ড করতে দিয়েছে। তো আলট্রাসাউন্ডের রিপোর্টে কিন্তু তখন এটা ধরা পড়েছে কি আমার, আমি ডাক্তারি ভাষায় আর কি নামটা হয়তো ঠিক করে বলতে পারছি না, তাও আমি বলছি হাইড্রোনেফ্রোসিস, হাইড্রোনেফ্রোসিস, হ্যাঁ হাইড্রোনেফ্রোসিস, এরম টাইপেরই কিছু একটা মানে রোগ ওখানে আর কি আইডেন্টিফাই হয়েছে। তো আমি পরে একটু ফোন সার্চ করে দেখলাম সমস্যাটার বিষয়ে। তো আমি দেখলাম যে এই সমস্যাটা নাকি মানে কীভাবে হয় না হয় অনেক রকমভাবে হয়। তো তোমরাও চাইলে পরে কিন্তু একটু মানে সার্চ করে দেখে নিতে পারো এই রোগটা সম্পর্কে। তো আমার কিন্তু সেই সমস্যাটা হয়েছে, যেটা কিডনি সংক্রান্ত সমস্যা। তো আমাকে এটার জন্য আমি কল্যাণী জেএনএমে দেখিয়েছি। তো সেখানে ডাক্তার কিন্তু আমাকে রেফার করেছে, বলেছে যে ইউরোলজি দেখাতে আমাকে। এখন বর্তমানে আমি সার্জেন দেখিয়েছিলাম, গাইনো দেখিয়েছি প্রথমে, গাইনো ডক্টর আর কি রিপোর্টটা দেখে বলেছে আমাকে সার্জেনের কাছে যেতে। পরে সার্জেনকে দেখালাম, সার্জেন আবার বলেছে যে আপনার যে সমস্যাটা হয়েছে সেটার ট্রিটমেন্ট আপনাকে ইউরোলজি করবে, ইউরোলজি যে ডক্টর থাকে সেই। তারপর আমাকেও বলেছে যে কলকাতা এনআরএসে দেখাতে। তো এখন দেখা যাক, উনি তো বলেছে এনআরএসে দেখাতে, এবার আমার যেখানে সুবিধা হবে আমি অবশ্যই সেখানেই দেখাবো। তো তোমরা কিন্তু মানে একটু শরীরের ধ্যান রাখবে। দেখো আমার কিন্তু সিমটম বিশেষ কিছু হয়নি, কিন্তু শরীরের ভেতরে রোগ বাসা বেঁধে রয়েছে। আর সেই রোগের ট্রিটমেন্ট যদি আমি সময় মতো না শুরু, এই যেমন আমি শুরু করেছি, আমি যদি শুরু না করতাম দীর্ঘদিন এরকম থাকতে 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 কিন্তু বড় কোনো সমস্যা হতো। তো সেই জন্য কিন্তু আমাদের শরীরের প্রতি একটু যত্ন নেওয়া দরকার। আর অল্প কোনো সমস্যা মানে যেটা একটু অস্বাভাবিক, মানে অন্যরকম একটু সমস্যা, ইন্টারনালি কোনো সমস্যা যদি হয় তাহলে কিন্তু, আর বিশেষ করে মেয়েদের, মেয়েদের তো অনেক রকম মেয়েলি সমস্যা থাকে, যেগুলো কিন্তু একদম অবহেলা করবে না, একদম সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাবে আর ডাক্তারের কাছে গিয়ে কিন্তু পরামর্শ নেবে, ট্রিটমেন্ট শুরু করবে, নইলে কিন্তু ভবিষ্যতে অনেক বড় সমস্যা হতে পারে। মানে সেই জন্যই বলছি, কারণ আমার চোখের সামনে আমি দেখেছি আমার মায়েরও ভীষণ সমস্যা, মানে এই এই টাইপের সমস্যাগুলো ছিল, মানে আজকাল ঘরে ঘরে আশেপাশে নিজের আত্মীয় স্বজন পরিজন সবাইকেই দেখছি। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার বাকি যে সমস্ত রিপোর্ট করা হয়েছে, থাইরয়েড, তারপর হচ্ছে হিমোগ্লোবিন, আর যেন করা হলো, তো এইগুলো কিন্তু আমার আর কি ঠিক মানে নর্মাল আছে, কোনো সমস্যা নেই। আমার সমস্যা শুধু ওই হাইড্রোনেফ্রোসিস বলে সমস্যাটা, কিডনিতে পেলভিস বলেও কিছু একটা থাকে, তো সেই সংক্রান্ত মানে কিডনি সংক্রান্তই একটা সমস্যা। আর সেই কিডনি সংক্রান্ত সমস্যাটাই আস্তে আস্তে এখন মানে ওই ইউরোলজি ডক্টরের কাছে যাওয়ার পরিস্থিতিতে এসছে।
তো এখন আমাকে ওইখানে দেখাতে হবে। তো এই হচ্ছে সমস্যা। তোমরা জিজ্ঞেস করছিলে অনেকেই যে কি হয়েছে কি হয়েছে, তো বলে দিলাম তোমাদের, এটি হচ্ছে সমস্যা। তো সবার শেষে আজকে এটাই বলবো কি সবাই শরীরের যত্ন নাও। আর এখন তো প্রচণ্ড গরম পড়েছে, এমনিতেই জল বেশি খাওয়া দরকার। আর শরীরের পক্ষে জল মানে হচ্ছে সবথেকে বড় মেডিসিন। মানে কেউ যদি একদম শুরু থেকে জল খায় ঠিকঠাক করে, তাহলে তার ওষুধের হয়তো প্রয়োজন হবে না বা খুব কম হবে। আর জল না খেলে কিন্তু শরীরে প্রচণ্ড সমস্যা হয়। আর জল হচ্ছে মানুষের জীবনের সবথেকে বড় মানে কি বলবো সমাধান রোগের থেকে বাঁচার জন্য। তো সেই জন্য বলবো যে প্রচুর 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 জল খাও, প্রচুর জল খাও। আর আমিও চেষ্টা করছি, তোমরাও চেষ্টা করো, নিশ্চয়ই পারবে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের দিন নতুন ভিডিওতে। টাটা।